জল কমতে শুরু করলেও নিচু জায়গার জল বলতে গেলে নামছেই না। খানাকুল দুটো ব্লকেই এই 4 দিনে কিছুটা কমেছে। তারকেশ্বর, চাপাডাঙ্গাও একই অবস্থা। তারকেশ্বরের বিধায়ক রামেন্দ্র সিং নেমে পড়েছেন সকলের কাছে যাতে ত্রাণ পৌঁছায় সেই দিকে তীক্ষ্ণ নজরদারি। তিনি নিজেও ত্রাণ দেওয়া শুরু করলেন। সেই সঙ্গে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে স্বেচ্ছাসেবী সংগঠনগুলিও অসহায় পরিবারদের পাশে থাকছে। শিবির থেকে খাবার থেকে শুরু করে পোশাক পরিচ্ছদ সবই দেওয়া হচ্ছে। এই দায়িত্ব শুধু সরকারের নয়, স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব সকলকেই এগিয়ে আসা উচিত। এই বার্তা দিয়ে সকলকে আহ্বান জানালেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দ্র সিংহ রায়। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। ভিডিওতে আপনারা সেই দৃশ্যই দেখছেন, সকলের সঙ্গে কথা বলছেন, কখনো কখনো তিনি নিজেই ত্রাণ দেওয়া শুরু করছেন। বানভাসী মানুষের কোথায় কি অসুবিধা সেগুলো জেনে নিচ্ছেন। তারকেশ্বরের চৈতন্যবাটি প্রাথমিক বিদ্যালয় বানভাসী মানুষের স্বার্থে বিধায়ক রামেন্দ্র সিংহ রায়ের নেতৃত্বে ফ্রি মেডিকেল ক্যাম্পও শুরু হয়েছে। তিনি যে সারা বছরই মানুষের পাশে থাকেন তার প্রমাণ এই বানভাসীদের পাশে থাকারও দৃশ্য, এবং তা শুধু লোক দেখানো নয়, রীতিমতো তিনি উপস্থিত থেকে আন্তরিকতার মাধ্যমে সকলের কথা শুনে সব রকম ব্যবস্থাও নিচ্ছেন দ্রুত। এটাই তো চাই, এলাকাবাসীরাও খুশি। চাপাডাঙ্গা থেকে শুরু করে বলিপুর, বলিপুর থেকে শুরু করে আরামবাগ ব্লকের প্রায় অধিকাংশ এলাকায় চরম দুর্ভোগের শিকার হয়েছে এই ম্যানমেড বন্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিন আগেই ঘুরে গেছেন এখানে, আর ঠিক তার ভাষাতেই বিধায়ক রামেন্দ্র সিংহ রায় ম্যানমেডের কথা বললেন। তিনি এও বলেন, মানুষই এর বিচার করবে।
খুব কৃতজ্ঞ যে ওনার মতন এমএলএ পেয়ে আমরা ধন্য। মুখ্যমন্ত্রী আমাদের ওনাকে মানে অনুদান হিসেবে যে পাঠিয়েছেন, আমাদের পাশে রেখেছেন, বিনা পয়সায় ফ্রি মেডিকেল চেক আপ দিয়েছেন।
সব কিছুই দিয়েছে। আজকে বন্যার পর আজকে আমাদের যে মানুষের রোগ দেরির দিক দিয়ে একটা ওষুধের ক্যাম্প করেছে, ডাক্তারবাবুরা নিয়ে এসেছে, ডাক্তারবাবু আমাদের দেখছে বা আমাদের ওষুধও সব দিয়েছে। দেখুন, ওষুধপালা দিয়েছে সবাইকেই, আমরা দেখছি।
তোমাদের ওষুধ দিয়েছে?
আমাদের পরবর্তী যার ভারী কিছু হয়েছে, যার ভারী কিছু হয়েছে, তার আমাদের এমএলএ মশাই বলে দিয়েছেন যে আমরা অন্য জায়গায় ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, হসপিটাল হোক যেখানে হোক তার ব্যবস্থা, ওষুধপালা দেবে। আমাদেরকে 2 দিন 5 দিনের সবাই ওষুধ দিয়েছে।
আমরা চেষ্টা করব আরও এক সপ্তাহের মধ্যে আর একটা এরকম ফ্রি ক্যাম্প করে দিতে। ঠিক আছে?
ভালো থাকুন, সবাই। আমি আরো দুটো ক্যাম্প করছি। আজকে আমরা কেশবচক অঞ্চলের এই নচিপুর গ্রামে এই বিদ্যালয়তে একটা ফ্রি হেলথ ক্যাম্প করা হয়েছে এবং চারজন ডাক্তারবাবুকে বলতেই তারা এই সেবাটা দিচ্ছেন। এখানে আমরা তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতা এবং আমি বিধায়ক, আমার সহযোগিতাতে এই হেলথ ক্যাম্প, মানুষজনকে দুদিন তিন দিনের ওষুধ পর্যন্ত আমরা দিচ্ছি। এতে করে এখানে পুরো 4-5 ফুট জলের তলায় চলে গিয়েছিল এই গ্রামের প্রত্যেকটা বাড়ি। তারপর বন্যার পর যে রোগগুলো হয়, সেইগুলো থেকে যাতে এখানকার মানুষ আক্রান্ত না হয়, সেই জন্য তড়িঘড়ি আমরা এই প্রকল্পটা নিয়েছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে এনারা সুস্থ থাকেন। আর ডাক্তারবাবুরা যারা এসেছেন, তারা প্রত্যেকজনকে দেখছেন, দেখে তাদের হাতে ওষুধও তুলে দিচ্ছেন এবং যাদের আরও লং ট্রিটমেন্ট করা দরকার, সেটাও প্রেসক্রিপশনে লিখে দিচ্ছেন। আমরা পরবর্তী আরেকবার এখানে ক্যাম্প করব বা আমাদের যে রুরাল হসপিটাল আছে, সেই রুরাল হসপিটালের মধ্য দিয়েও আমরা যাদের লং ট্রিটমেন্টের দরকার সেটা করব।
তারকেশ্বর বিধানসভার আর কোথায় কোথায় এরকম ক্যাম্প হচ্ছে?
তারকেশ্বর বিধানসভার মধ্যে পাঁচটা গ্রাম পঞ্চায়েত এই বন্যাতে এফেক্টেড হয়েছিল। তার মধ্যে ধনেখালি, গোপীনাথপুর 2, তারকেশ্বর ব্লকের মধ্যে হচ্ছে কেশবচক, সন্তোষপুর, তালপুর এবং চাপাডাঙ্গা, সবকটা পঞ্চায়েতেই আজকে এই ফ্রি হেলথ ক্যাম্প করা হচ্ছে।